I'm not going back north.
Where are you going?
What's west of Westeros?
I don't know.
No one knows. It's where all the maps stop.
Game of thrones final এপিসোডে এভাবেই ভাই jon snow কে বিদায় দিয়েছিল arya Stark. বলেছিল সে ওয়েস্টারসের ওয়েস্টে যাচ্ছে, যেখানে ম্যাপ শেষ হয়। এবার জানা গেল বহুল প্রতীক্ষিত game of thrones sequel আসতে চলেছে arya Stark এর এই অ্যাডভেঞ্চারকে ঘিরেই, এবং এই ঘোষণা কোনো HBO executive দেননি। এই সং অফ আইস অ্যান্ড ফায়ারের ক্রিয়েটর স্বয়ং জর্জ আর আর মার্টিন তার ব্লগ পোস্টে এমন হিন্টস দিয়েছেন। অর্থাৎ jon snow শো এর প্ল্যান পুরোপুরি ক্যান্সেল। হয়তো অলরেডি অ্যানাউন্স হওয়া game of thrones মুভিতে আমরা jon snow এর স্টোরি এক্সপ্লোর করতে পারি। এটা নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছি আমি, I button এবং ডেসক্রিপশনের লিঙ্ক আছে, আগ্রহীরা দেখে নেবেন। তবে এই ভিডিওতে আলোচনা করব arya Stark এর শো নিয়ে যা যা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেই বিষয়ে। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত game of thrones ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। তো ঘটনা হলো, জর্জ আর আর মার্টিন কদিন আগেই তার ব্লগ পোস্টে game of thrones universe থেকে আপকামিং প্রজেক্ট নিয়ে কি কি হতে পারে সে বিষয়ে আমাদের আপডেট দিচ্ছিলেন। আমরা অলরেডি যেগুলো জানি তার বাইরে নেড স্টার্কের বোন jon snow এর মা লিয়ানা স্টার্ক এবং ম্যাট কিং এর ছেলে রেগার টার্গেরিয়ানের প্রেম কাহিনী নিয়ে একটা প্রিকুয়েল শো এর কথা লিখেছেন জর্জ আর আর মার্টিন। এই বিষয়ে ডিটেলস কথা অন্য কোনো ভিডিওতে বলবো। তবে এই ব্লগের একদম শেষাংশে হুট করে জর্জ আর আর মার্টিন লিখেন, we also got together with Maisie Williams for pizza and pasta and talked about, well no, better not get into that, we don't want to jinx it, but it could be so much fun. অর্থাৎ game of thrones arya Stark চরিত্রের অভিনেত্রী মেইজি উইলিয়ামসের সাথে পিৎজা আর পাস্তা খেয়েছি এবং ডট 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 টপিকে কথা বলেছি। ওয়েল, এই বিষয়ে এখন কিছু না বলি, অনেক ফান কিছু হতে যাচ্ছে। জর্জ আর আর মার্টিনের এই ছোট্ট একটু কথা আমাদের মতো ফ্যানদের মাথা নষ্ট করতে যথেষ্ট। যদিও ম্যাক্সিমাম ফ্যান জন স্নোকে নিয়ে কোনো সিকুয়েল শো চাইছিল, কিন্তু game of thrones ending এর পর নর্থের ওয়ালে ইমিডিয়েট এমন কোনো বিশাল ভিলেন আসবে না যা ব্যাপক কোনো সিরিজ বানিয়ে আমাদের দেখাতে হবে। অন্যদিকে আয়রন থ্রোনে এখন বসে আছে স্বয়ং third eyed raven Bran Stark, যে কিনা চাইলেই যে কোনো প্রাণী, হোক সেটা মানুষ বা অন্য কোনো পশু পাখির সোল কন্ট্রোল করে সেভেন কিংডমের প্রতিটি মানুষের মনের কথা জানতে পারে। সুতরাং এমন রাজার সাথে কোনো রকম বিশ্বাসঘাতকতা বা ঝামেলার প্রশ্নই আসে না, যেটা ওয়েস্টারসের যে কোনো গল্পের মূল কেন্দ্রবিন্দু। সুতরাং ব্র্যান স্টার্কের মতো বোরিং রাজার গল্প HBO বানাবে না। যদিও নাইট কিংকে হত্যা করা নিয়ে arya Stark কে আমরা ফ্যানেরা যথেষ্ট ট্রল করেছি, কিন্তু পুরো game of thrones সিরিজের সবচেয়ে ব্যাডেস, মোস্ট রিভেঞ্জফুল আর স্যাটিসফাইং মোমেন্টগুলো আমাদেরকে arya Stark দিয়েছে। সেই সিজন 1-এ আস্তাবলের বাচ্চাটাকে মারা থেকে শুরু করে সিজন 7-এ পুরো হাউস ফ্রে এবং লিটল ফিঙ্গারকে মেরে arya Stark এর সে হৃদয় কাঁপানো dialogue, north remembers.
When people ask you what happened here, Tell them the North remembers.
সত্যি গুজবাম্প দিয়েছে আমাদেরকে। পুরো Song of Ice and Fire book series এবং ফায়ার অ্যান্ড ব্লাড বইয়ে ওয়েস্টারস ও এসোসের বাইরে আনএক্সপ্লোর প্লেস হলো ওয়েস্টারসের একদম পশ্চিম দিক, arya Stark এর ভাষায় ম্যাপ যেখানে শেষ হয়। যদি আমরা ম্যাপে দেখি তাহলে এই অংশটাকে the sunset C বলা হয়েছে, অর্থাৎ যেখানে সূর্য অস্ত যায়। বইয়ে সাগরের এই অংশটা নিয়ে সেইলরদের মধ্যে রিউমার রয়েছে। সানসেট সি প্রাগৈতিহাসিক সময়ের সি ড্রাগন এবং অন্যান্য দানবীয় সি ক্রিয়েচার আছে, যারা হঠাৎ অ্যাটাক করে জাহাজ ডুবিয়ে দেয়। আমরা game of thrones season 3-তে দেখেছি ডেনেরিস টার্গেরিয়ান যখন জাহাজ নিয়ে সাগর পার হচ্ছিল, তার ড্রাগনগুলো সমুদ্রে ডুব দিয়ে মাছ ধরে আকাশে ছুঁড়ে আগুনে পুড়িয়ে খাচ্ছিল। আমি অবাক হব না যদি আকাশের ড্রাগনের পাশাপাশি সমুদ্রের গভীরেও কোনো ড্রাগনের অস্তিত্ব এই জগতে থাকে, আর arya Stark এর সাথে যদি তাদের সাক্ষাৎ হয়ে যায়। পাশাপাশি কিংস ল্যান্ডিং এর বৃদ্ধ সেইলররা সানসেট সিতে ভয়ানক পাইরেটসদের সম্পর্কেও বলেছে। অনেকের মতে এগুলো ভুয়া কথা, ভয় দেখানোর জন্য। কিন্তু বর্তমানে গ্রেজয় হাউসের অধীনে থাকা এই সানসেট সি অংশে কোনো বিদ্রোহী জলদস্যুর সাথে আরিয়ার যুদ্ধ হবার কাহিনী আমরা দেখতেই পারি। মজার বিষয় হলো, আরিয়া যেভাবে ওয়েস্টারসের পশ্চিম দিকে রওনা দিয়েছে, তেমনইভাবে অ্যাগন the কঙ্কারার এই অঞ্চলে আসার মেলা আগে স্টার্ক হাউসের এক অতীত লর্ড ব্র্যান্ডন the শিপরাইডার যাত্রা করেছিল, কিন্তু সে আর ফিরে আসেনি। এছাড়া অ্যাগন the কঙ্কারারের নাতনি রিনা টার্গেরিয়ানের গোপন প্রেমিকা এলিসা ফার্মেনও কোনো এককালে যাত্রা করেছিল জাহাজ নিয়ে এই সানসেট সিতে, সেও আর কখনো ফিরে আসেনি। আরিয়া এই অঞ্চলে যাত্রা করছে ভেবে ভয় লাগলেও বিষয়টা এমন নয় যে তারা সবাই মারা গেছে। হয়তো এই ম্যাপের বাইরে সকল রাজা রানীদের ষড়যন্ত্রের পিছনের শান্তির কোনো দুনিয়া তারা খুঁজে পেয়েছে। কিন্তু আমাদের arya stark তো গ্রেন্ডির সাথে শান্তি খুঁজে পেয়েছিল। আপনাদের মনে আছে না সিনটা? মনে না থাকলে আমি আরো একবার মনে করিয়ে দেই। গেম অফ থ্রোনসের এন্ডিংয়ে গ্রেন্ডি ব্যারাথিয়ন স্টর্ম এন্ডের লর্ড হয়ে জাস্টিসের সাথে কিংডম চালায়। সে কখনো আরিয়াকে আর ভুলতে পারেনি। যদি arya Stark এর শোতে গ্রেন্ডি তার সঙ্গী হয় তাহলে কিন্তু বেশ হবে। এই শোয়ের সবচেয়ে বেস্ট পার্ট হলো, যেহেতু জর্জ আর আর মার্টিন মূল বইয়ে এই গল্পটা কন্টিনিউ করবেন না এবং এটি একটা সিকুয়েল, সানসেট সি নিয়ে মূল বইয়েও তেমন কিছুই নেই। তাই বর্তমানে যারা শোরানার হবেন তারা মনের মাধুরী মিশিয়ে এই অংশটা নিয়ে লিখতে পারবেন। ইভেন সেই 2019 সালে এক টুইটার ইউজার আরিয়াকে নিয়ে একটা পাইরেট অ্যাডভেঞ্চার সিরিজের থিওরি দিয়েছিল। house of the ড্রাগনে যেমন করে 4টি ড্রাগনের গল্প বাদ দিতে হয়েছে বা হেলেনার তৃতীয় সন্তান মেলোরের কাহিনী পুরো ফেলে দিতে হয়েছে, এমন কোনো কাট arya stark শোয়ের সাথে হবে না। বাই the way, আমি কিন্তু এই গল্পগুলো নিয়ে ভিন্ন ভিন্ন ভিডিও বানিয়েছি, I button এবং ডেসক্রিপশনের লিঙ্ক আছে, আগ্রহীরা দেখে নেবেন। যাই হোক, শুধু arya Stark এর শো মেকারদের খেয়াল রাখতে হবে এমন কোনো গোজামিল স্টোরি পয়েন্ট রাখা যাবে না যেটা ডিরেক্ট game of thrones বা house of the ড্রাগনের কোন স্টোরি পয়েন্টের সাথে ক্যাচাল তৈরি করে, যেমনটা House of the Dragon season 2 ending এ ডেমনের ভিশনে ডেনেরিস টার্গেরিয়ান আর তার তিনটা ড্রাগনকে দেখিয়ে গোজামিল করা হয়েছে। এই গোজামিল নিয়ে আমি অবশ্য খুব ডিটেলসে ভিডিও বানিয়েছি, স্ক্রিনের উপর আসা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়া ডেমনের এই ভিশনের শুরুতেই দেখানো থার্ড আই রেভেনের সাথে ওয়েস্টারসের বর্তমান পঙ্গু কিং ব্রাউন স্টার্কের কানেকশন নিয়ে একটা নতুন থিওরি এসেছে। আশা করি আপনাদের পর্যাপ্ত রেসপন্স পেলে তা নিয়ে ভিডিও বানাবো। পাশাপাশি upcoming new show Lyanna Stark এবং রেগার টার্গেরিয়ানের প্রেম কাহিনী নিয়েও কাজ চলমান আছে। আর আমাদের নতুন এডিটর আকাশের কাজ কেমন হচ্ছে তা কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো বিদায়, টাটা।